ওয়াজিব গুন্না কলকলা বা মোটা চিহ্ন কয় আলিফ টেনে পড়বেন এবং ইকফা গুন্না, ইকফা মিম সাকিন গুন্না বা তয়ের জায়গায় থামতে হবে না মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। এবং এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা অনেক সহজেই এই পবিত্র কোরআন পড়তে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাবার ওয়া, হামজাজের ই, ওয়া ই, আলিফকে হামজা পড়বেন। যদি জে যাবার পেশ আলিফের ওপর নিচে আসলে আলিফকে হামজা পড়বেন। হামজাজের ই, জাল আলিফ যাবার জা, ওয়া ই জা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া ই জা, ত লাম যাবার তল, এই ত অক্ষরটি মোটা করে ত লাম যাবার তল, লাম কব যাবার লা ক, তল লা ক, এখানে কলকলা হবে ধাক্কা মেরে লা ক, তল লা ক, তা পেশ তু, মিম নুন পেশ মুন। এখানে তাল বলবে না, এখানে মোটা অক্ষর তার জন্য তল লা ক তু মুন। নুন জের নি, সিন আলি যাবার সা, নিসা, হামজা যাবার আ, নিসা আ, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন এরকমভাবে। এখানে ওয়াজিব গুন্না হবে, মিম মিলবে নুনের সাথে, মুন নিসা আ, এভাবে টেনে পড়বেন চার আলিফ মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এবং এখানে ওয়াজিব গুন্না, এখানে কলকলা। ফা যাবার ফা, বা যাবার বা, ফা বা, লাম ওয়াইন যাবার লগ, ফা বা লাগ, নুন যাবার না, ফা বা লাগ না। এই গয়েনটি মোটা করে পড়বেন, লগ না, ফা বা লগ না। হামজা যাবার আ, জিম যাবার যা, আজা, লাম যাবার লা, আজা লা। আমি একটিবার যেখানে শব্দটি বুঝিয়ে দেবো, আরেকটিবার শব্দটি বুঝাবো না। এই আলিফকে হামজা পড়বেন, যদি যে যাবার পেশ আসলে আলিফকে হামজা পড়বেন। আজালা, হা নুন পেশ হুন, এখানে ওয়াজিব গুন্না, নুন যাবার না, তাসদিদওয়ালা অক্ষরকে দুটিবার উচ্চারণ করতে হবে। হুন্না, আজালা হুন্না, ফা যাবার ফা, লাম আলিফ যাবার লা, ফালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা আইন যাবার তা, এই সাকিনবালা অক্ষরটিকে একে জজম বলে, সাকিন বলে, তো এটা আপনার আমি সাকিন বলি, তার জন্য সাকিনবালা অক্ষরটিকে এই ডান পাশের অক্ষরের সাথে যুক্ত করে একটিবার উচ্চারণ হবে। তা আইন যাবার তা, তা একটি এই আইনটিকে একটু গলা চিপে তা, দদ পেশ দু, লাম পেশ লু, পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা দুলু, হা নুন পেশ হুন, নুন যাবার না, হুন না, এখানে ওয়াজিব গুন্না। তা দুলু হুন না, তা দুলু হুন না। হামজা ইয়া যাবার আই, এখানে ঈদগামে বাগুন্না। হামজা ইয়া যাবার আই, ইয়া নুন যাবার ইয়াং, বাংলা অনেস্কার মতো ইকফা গুন্না হবে। I young, I young, calf হাজার কি, নুন যাবার না, I young কি না। তাসদিদওয়ালা অক্ষরটি দুবার উচ্চারণ হবে এবং সাকিনওয়ালা অক্ষরটি একটিবার উচ্চারণ হবে। হামজা জা যাবার আজ, হামজা জা যাবার আজ, হামজা জা যাবার আজ, একটি ঝিনঝিন আওয়াজ হবে যা, র যা, র যা, এই রয়ের পাশে যা আছে ওই জাটি উচ্চারণ করবে যা। হামজা যা যাবার আজ, ওয়া আলিফ যাবার ওয়া, আজ ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জিম যাবার যা, হা নুন পেশ হুন, নুন যাবার না, এখানে ওয়াজিব গুন্না হবে। যা হুন্না, আজ ওয়া যা হুন্না। হামজাজের ই, জাল আলিফ যাবার যা, ই যা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, র আলিফ যাবার র, তা র, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দদ ওয়াও যাবার দৌ, এখানে দাও বলবেন না, এখানে মোটা অক্ষর দদ, দদ ওয়াও যাবার দাও, দাও, ওয়াইয়ের উপরে সাকিন আছে, একটিবার উচ্চারণ হবে। সাকিনওয়ালা অক্ষর একটিবার উচ্চারণ হবে এবং তাসদিদওয়ালা অক্ষরটি দুবার উচ্চারণ হবে।
তার দৌ দৌ তার দৌ বা ইয়ে জবর বাই, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। বা ইয়ে জবর বাই, নুন যাবার না, বাই না, হা মিম পেশ হুম, বাই না হুম। এখানে ইকফা মিম সাকিন গুন্না হুম। ডান পাশের অক্ষরে সাকিন যদি মিমের ওপরে থাকলে বাম পাশের অক্ষরটি বা হবে, এটি মনে রাখবেন। বা লামজের বিল, মিম আইনজর মা, বিল মা, র পেশ রু, বিল মা রু, ফাজের ফি, বিল মা রুফি, বিল মা রুফি। এখানে ফি না বলে এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এরকমভাবে বিল মারুফ। জাল খাড় যাবার জা, লাম জেলি জালি, কাব যাবার কা, জালিকা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ইয়া অপেস ইউ, আইন যাবার আ, ইউ আ, জপেস জু, ইউ আ জু, এটি মোটা অক্ষর, জপেস জু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউ আ জু, ইউ আ জু, বাজের বি, হা খরজের হি, বিহি, মিম নুন যাবার মাং, বাংলা অনিষ্কারের মতো ইকফা গুণাটি হবে মাং, কাফ আলি জবর কা, নুন যাবার না, কানা, মাং কানা, মিম নুন জের মিং, এখনো ইকফা গুন্না, মিম নুন জের মিং, কাফ মিম পেশ কুম, মিং কুম, ইয়া হামজা পেশ ইউ, যদি হামজার ওপরে যদি সাকিন থাকলে একটু ঝোঁক মেরে পড়বেন, ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, ইউ মিনু, বা লাম জের বিল, লাম খাড়া যাবার লা, বিল্লাহ, হাজের হি, বিল্লাহি, ওয়া লাম যাবার ওয়াল, ইয়া ওয়াও যাবার ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল, হামজা খাড়া যাবার আ, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, খজের খি, আ খি, রজ রি, আখিরি, এখানে রি না বলে আখির, আখির, শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে নেবেন। কেন এখানে তো আছে তার জন্য থামতে হবে, অক্ষ করতে হবে তার জন্য। জাল খাড়া যাবার জা, লাম জেল্লি, জালি, কাপ মিম পেশ কুম, জালিকুম, হামজা জা জবর আজ, কাফ খড় জবর কা, আজ কা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লা কুম, ওয়া জবর ওয়া, হামজা ত জবর আত, ওয়া আত, হা জবর হা, এখানে কলকলা হবে। ওয়া আত হা, র পেশ রু, ওয়া আত হা রু, এখানে তো আছে থামতে হবে, তার জন্য রু না বলে হার হার শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে নেবেন। ওয়া আত হার, ওয়া আত হার, এখানে কলকলা হবে ধাক্কা মেরে। ওয়া লাম জবর ওয়াল, লাম খড় জবর ল, ওয়াল ল হা পেশ হু, ওয়াল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি যাবার বা পেশ ওপরে থাকলে এটি মোটা করা হবে। ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়া আলামু, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আং তুম, এখানে ইকফা গুন্না হবে। লাম আলিফ জবর লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম অপেশ মু, তা আলামু, নুন জবর না, তা আলামু না, এখানে না না বলে এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। যেখানে থামবেন যদি তিন আলিফ টেনে পড়তে হয় তো এই শব্দটি বাদ দিয়ে এখানে একটি টান থাকবে, যদি টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে, যদি না টান থাকে তাহলে টেনে পড়তে হবে না। যদি মিলিয়ে পড়ে নিতে হয় তো মিলিয়ে পড়ে নেবেন, যদি টান থাকে তো টানবেন, পড়বেন টেনে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে গুন্নার নিয়ম বুঝে আপনারা শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।